এমন বন্যা সিলেট নগরবাসী আগে কখনো দেখেননি। বর্ষা মৌসুম এলেই এখন সিলেট অঞ্চল প্লাবিত হয়ে বন্যা সৃষ্টি হয়। ২০২২ সালের ১১ মে থেকে বন্যার ভয়াবহ পরিস্থিতির শিকার হচ্ছে সিলেট বিভাগ। ভারতের উজানে পাথর উত্তোলনের ফলে মাটি আলগা হয়ে নদীতে চলে আসে, ফলে নদীর তলদেশ ভরে যায়। সেখানে নাব্যতা সংকট তৈরি হচ্ছে, গাছও কেটে ফেলা হচ্ছে। বৃষ্টি আর পাহাড়ি ঢলে সিলেট, সুনামগঞ্জ ও কুড়িগ্রাম সহ উত্তর পূর্বাঞ্চলের জেলাগুলোয় বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে। ভারী বর্ষণ ও ভারতের মেঘালয়, ত্রিপুরা ও আসাম প্রদেশের বিভিন্ন অঞ্চলে পাহাড়ি ঢলের কারণে সিলেট জেলায় বন্যা শুরু হয়। এই পানি আগে দ্রুত সময়ের মধ্যে নদীতে চলে যেতে পারত অথবা হাওরে মিশে যেত। আবার মেঘালয় ও আসাম থেকে আসা বৃষ্টির অতিরিক্ত পানি নদীপথে হাওর থেকে বের হয়ে মেঘনা বা যমুনা হয়ে বঙ্গোপসাগরে দ্রুত চলে যেত। সিলেটের বিশাল এলাকার পানি বয়ে যায় কালনী নদী দিয়ে। সেই নদীও এখন মৃতপ্রায়। বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির ফলে আবহাওয়া, জলবায়ু আর বৃষ্টির ধরন বদলে গেছে। তার সাথে মানুষের সৃষ্টিও এই বন্যার জন্য অনেকটা দায়ী। নদীগুলো ঠিকমতো ড্রেজিং না হওয়া, ময়লা আবর্জনায় নদীর তলদেশ ভরে যাওয়া, ঘরবাড়ি বা নগরায়নের ফলে জলাভূমি ভরাট হয়ে যাওয়াকে দায়ী করা হচ্ছে। এছাড়াও হাওরে অপরিকল্পিত বাঁধ ও স্লুইসগেট নির্মাণ, হাওর, বিল, ঝিল ভরাট, নির্বিচারে পাহাড় টিলা কাটা, এই চার কারণেই ভয়াবহ বন্যায় নাজেহাল অবস্থা সিলেটের। নদী গবেষকরা বলছেন, হাওরে যেসব রাস্তা পূর্ব পশ্চিমে তৈরি করা হয়েছে সেগুলো হাওরের পানি চলাচলের মূল বাধার সৃষ্টি তৈরি করছে। এরকম অনেক রাস্তা কোনো রকম পরিকল্পনা ছাড়াই তৈরি করা হয়েছে। তবে সমাধানের পথও আছে। সিলেটের প্রধান দুই নদী সুরমা, কুশিয়ারা সহ অন্যান্য নদ নদী খনন করা এবং সিলেট নগরের ভেতর দিয়ে প্রবাহিত প্রাকৃতিক ছড়াগুলো দখলমুক্ত করে খনন করা, এভাবেই পানি প্রবাহের স্বাভাবিক পথ নিশ্চিত হবে। সবচেয়ে বেশি জরুরি কালনী নদী খনন, কারণ সিলেটের বিশাল এলাকার পানি বয়ে যায় শুধু এই কালনী নদী দিয়ে।